Barishal are the champion BPL 2024.
সেই দিনই খেলা শেষ করে সব ফরেন প্লেয়ার সহ তামিম ভাই আমাকে ফোন দিয়েছিল আর বোনাসের জন্য। তো সেই মোমেন্ট আসলে আমার না করা কোনো ওয়ে নাই। নগদ যেহেতু অফিসিয়ালি ন্যাশনাল ব্র্যান্ড, একটা বরিশাল একটা রিজনে যেতে পারে না, এই জন্য আসলে সরাসরি পাশে থাকতে পারে না, বাট আমার সাপোর্ট, আমার ব্যক্তিগত সাপোর্ট সবসময় বরিশালের সাথে ছিল। সো এটা আজকে অফিসিয়ালি হ্যান্ড ওভার করার জন্য আমি তামিম ভাইকে আর মিজান ভাইকে একটু মেয়েকে নিয়ে একটু মঞ্চে আসি।
ফাইনাল জেতার পর আসলে সবাই ব্যস্ত হয়ে গেছিল, তো দেখা হয় না। So thanks to Nagad again যে আমাদেরকে আবার একসাথে নিয়ে আসার জন্য। প্লাস আপনারা সবাই জানেন যে আমরা একটা প্ল্যান করছি যে আমরা বরিশালে আমরা সবাই যাব ইনশাল্লাহ ওই ট্রফি সেলিব্রেট করার জন্য, because ইনশাল্লাহ ইনশাল্লাহ ফরচুন বরিশাল আর নগদ একসাথে হয়ে যাবে।
আমাকে নিয়ে যান।